মার্চেই তাপমাত্রা পৌঁছতে পারে ৪০ ডিগ্রিতে। আজ রাজ্যের ৫জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি, গরম চরমে উঠতে পারে বেশ কিছু জেলায়। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি অরিত্রিক ভট্টাচার্যের কাছে। অরিত্রিক, কোন কোন জেলা রয়েছে এই তালিকায় এবং এরম পরিস্থিতি কতদিন চলতে পারে?
দেখো, এটাই সবচেয়ে চিন্তার যে এই পরিস্থিতি আপাতত কিন্তু চলবে। বিশেষ করে এখনো মার্চের আজকে অর্ধেক সময় মাত্র পেরিয়েছে, এখনো যে মূল গরমের সময় বাকি, তার আগেই কিন্তু তাপপ্রবাহের পরিস্থিতি। আজকে যে 5 জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি রয়েছে সেখানে বলা হচ্ছে যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং বাঁকুড়া জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি।
পাম্প চালিয়ে উঠছে বিল, কেএসবি পাম্প বাঁচায় বিদ্যুৎ, বিলের প্রবলেম গেল। বিদ্যুৎ সাশ্রয়কারী জার্মান টেকনোলজিতে তৈরি কেএসবি পাম্প। পয়সা বাঁচাও, টেনশন ভাগাও।
আগামী কালকে 6 জেলায়, মানে এই জেলাগুলোর সঙ্গে কিন্তু বাঁকুড়ার সঙ্গে পুরুলিয়াও ঢুকে যাচ্ছে এই পরিস্থিতিতে এবং সেখানে স্বাভাবিকের থেকে 5 ডিগ্রিরও বেশি তাপমাত্রা থাকার একটা সম্ভাবনা রয়েছে। এবং অন্যান্য বেশ কিছু জেলা রয়েছে, কলকাতা সহ যে বাকি দক্ষিণবঙ্গের জেলা রয়েছে তার মধ্যে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং বললাম কলকাতা, সেখানেও কিন্তু হট ডে পরিস্থিতি, যেটাকে অত্যন্ত উত্তপ্ত দিনের পরিস্থিতি বলা হচ্ছে। একদিকে যেমন উত্তাপ বাড়ছে, তেমনি কলকাতা বা দক্ষিণবঙ্গের যেগুলো গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এলাকা রয়েছে সেখানে অত্যন্ত বেশি আর্দ্রতা রয়েছে এবং সার্বিকভাবে এই পরিস্থিতি আপাতত বজায় থাকবে। এবং বুধবার, আগামী সপ্তাহের বুধবারের পর আবহাওয়ার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে, কিন্তু আপাতত কিন্তু এই যে আবহাওয়া চলছে সেখান থেকে রেহাই নেই। আবহাওয়াবিদরাও কিন্তু অত্যন্ত চিন্তিত, কারণ যদি বাংলা মাসের নিরিখে দেখো এখনো ফাল্গুন মাস চলছে, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ সব বাকি, তার আগেই যে গরম ইতিমধ্যে দক্ষিণবঙ্গে অনুভূত হতে শুরু করেছে তা অত্যন্ত দুশ্চিন্তার। এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, বিভিন্ন রাজ্যে কিন্তু এরকম পরিস্থিতি তৈরি হয়েছে। বেশ কয়েকটি জায়গায় তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, আর সঙ্গে এই হট ডের পরিস্থিতি কিন্তু দেশ জুড়ে অনেকটা জায়গা বিস্তৃতভাবে তৈরি হয়েছে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর থেকে।
ধন্যবাদ অরিত্রিক।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।